আল্লাহর নিকটে যা আছে সেটি তোমাদের দুনিয়ার তুলনায় বেশি কল্যাণকর। আর দুনিয়া তোমাদের জন্য খেলতামাশার বস্তু, দুনিয়া তোমাদের জন্য ধোকা। লাইবুন ওয়া লাহু ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু। এই পুরো পৃথিবী খেলতামাশা এবং মায়াজাল ছাড়া কিছুই নয়। আর পরকাল দুনিয়ার চাইতে কল্যাণকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে যা আছে সেটি চিরস্থায়ী এবং কল্যাণকর, সেটি হচ্ছে পরকাল। তাহলে এই বিষয়গুলোর মাধ্যমেই আপনার শিরক মুক্ত বিশ্বাস আপনার দৃঢ় হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক আপনার শক্তিশালী হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক আপনার মজবুত হবে। সম্মানিত উপস্থিতি, তাওহীদ এবং শিরকের আলোচনার এই শেষের দিকে এসে জরুরি দুই একটি কথা বলে আমি আপনাদের প্রশ্নোত্তর পর্বে চলে যাব। যদি লিখিত প্রশ্ন নেওয়ার ব্যবস্থা থাকে তাহলে লিখিত, আর যদি সরাসরি প্রশ্ন করার ব্যবস্থা থাকে তাহলে সরাসরি প্রশ্ন। সেটি হচ্ছে, যেহেতু আজকের এই আয়োজনটা তরুণ ছাত্র সমাজের কর্তৃক আয়োজন, সেহেতু তরুণ ছাত্র সমাজের প্রতি আমার বিশেষ নাসিহা এবং বিশেষ উপদেশ থাকবে। এই যে স্বৈরাচারের পতন হয়েছে দীর্ঘ পনেরো বা ষোলো বছরের ফ্যাসিজমের পরে, আমাদেরকে মনে রাখতে হবে এই দীর্ঘ পনেরো ষোলো বছরের ফ্যাসিজমের জন্য ব্যক্তি দায়ী নয়, সিস্টেম দায়ী। মানে আপনাকে এই বিশ্বাস অন্তরে স্থাপন করতে হবে, না হলে আপনি ধোকাগ্রস্ত হবেন। আপনাকে অন্তরে এই বিশ্বাস স্থাপন করতে হবে যে আমাকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে, গুম করেছে, আয়না ঘরে বন্দি রেখেছে গণতান্ত্রিক সেকুলার সিস্টেম। এই বিশ্বাস আপনার জন্য রাস্তা তৈরি করে দিবে। কেননা এই দীর্ঘ পনেরো ষোলো বছর শাসন পরিচালনাই করা হয়েছে গণতন্ত্রের নামে, শাসন পরিচালিতই হয়েছে সেকুলারিজমের নামে। তাহলে ব্যক্তিকে দোষারোপ করলে, সিস্টেম টিকে থাকলে আবারও এরকম স্বৈরাচারের উত্থান ঘটবে। আর যদি আপনি সিস্টেমকে দোষারোপ করেন, মনে করেন যে আমার ছাত্র ভাইদেরকে হত্যা করেছে কে? গণতান্ত্রিক সিস্টেম, সেকুলার সিস্টেম। আয়নাঘর তৈরি করেছে কে? গণতান্ত্রিক সিস্টেম, সেকুলার সিস্টেম। তাহলে আপনার জন্য সঠিক রাস্তা পাওয়া সহজ হবে। এবং এটি অসংখ্য যুক্তি, তর্ক এবং গবেষণার মাধ্যমেও যদি আপনি চিন্তা ভাবনা করেন, দেখবেন যে আপনার কাছে এটি সত্য এবং সঠিক হিসেবে ধরা দেবে। তাহলে আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সুযোগ তৈরি করে দিয়েছেন, এই সুযোগকে আমরা ব্যবহার করব কিভাবে? এই যে আজকে এখানে অনুষ্ঠান আয়োজন হচ্ছে, আমরা কোরআন এবং হাদিসের কথা বলছি, এই যে একটি নেয়ামত, এই নেয়ামতের সৎ ব্যবহার যদি আমরা না করতে পারি, আল্লাহ এই নেয়ামত উঠিয়ে নেবেন।
এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবী পরিচালনায় আল্লাহর সুন্নাত, যে আল্লাহ যখন মানুষকে কোনো নিয়ামত দেয় আর সেই নিয়ামতের মানুষ সৎ ব্যবহার না করে, আল্লাহ নিয়ামত উঠিয়ে নেয়। তো এই নিয়ামতের আমাদের সৎ ব্যবহার করতে হবে। আমাদের পরস্পরের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে হবে। কাদা ছোড়াছুড়ি বন্ধ করে যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি খ্রিস্টানদের বলতেন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াআম বাইনানা ওয়া বাইনাকুম, আসো ওই কথার দিকে যে কথা তোমার এবং আমার মধ্যে এক। তোমার তাওরাতেও আল্লাহর একত্ববাদের কথা আছে, তোমার ইনজিলেও আল্লাহর একত্ববাদের কথা আছে, কোরআনেও আল্লাহর একত্ববাদের কথা আছে, ওইটার দিকে আসো। তো আমাদের মধ্যে এরকম অসংখ্য বিষয় আছে যেই বিষয়গুলোতে আমরা কমন, সেই কমন গ্রাউন্ডের দিকে আহ্বান করতে হবে আর মতভেদপূর্ণ বিষয়ে উত্তম পন্থায় দাওয়াত দিতে হবে, ভদ্র ভাষায় দাওয়াত দিতে হবে। আমরা কি মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের চাইতে ভালো? আপনারা কি মনে হয় আমরা কি মুসা আলাইহিস সালামের চাইতে ভালো? যেহেতু আমরা নবী না, সেহেতু অবশ্যই মুসা আলাইহিস সালামের চাইতে ভালো নই। আর আমরা যাদের মধ্যে দাওয়াতি কাজ করছি তারা কি ফেরাউনের চাইতে খারাপ? খারাপ না। তাহলে আল্লাহ যদি মুসাকে আদেশ করেন যে তুমি ফেরাউনের সাথে নরম ভাষায় কথা বলবে, তাহলে আমি যখন মানুষের মধ্যে দাওয়াতি কাজ করব তখন আমার ভাষা যদি কর্কশ হয়, তাহলে আমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ করছি? না, আমি মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে দাওয়াত দিতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও কোরআন মাজিদে কখনোই মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে দাওয়াত দেননি। ইহুদিদের মতো অভিশপ্ত জাতিকে আল্লাহ কি সম্মান দিয়ে দাওয়াত দিয়েছে আপনি কোরআন খুলে আশ্চর্য হবেন। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, হে বানু ইসরাইলেরা স্মরণ করো সেই সময়ের কথা, আমি তোমাদেরকে কি মর্যাদা দিয়েছিলাম, কি সম্মান দিয়েছিলাম। তো বানু ইসরাইল নামে ডাকাটাই তো ওকে সম্মান দেওয়া, আবার বলতেছে স্মরণ করো তোমাকে কি সম্মান দিয়েছিলাম, কি নিয়ামত দিয়েছিলাম। আল্লাহ চাইলে তো বলতে পারে যে এই অভিশপ্ত ইহুদিরা, নবীদের হত্যাকারীরা, কিন্তু এটি আল্লাহর দাওয়াতের স্ট্র্যাটেজি নয়। তাহলে আমরা দাওয়াত দিতে গিয়ে যদি আমরা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলি, ছোট ভাষায় কথা বলি, তাহলে এই যে আল্লাহর নিয়ামত, যে পরিবেশ বিরাজ করছে, এই পরিবেশটা কি হবে? নষ্ট হবে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামত উঠিয়ে নেবেন। তৃতীয় আরেকটি যেটি করণীয়, যে যুবক ভাইয়েরা আজকের অনুষ্ঠান আয়োজন করেছে, এই রকম উপস্থিত বক্তব্য দিয়ে মানুষকে উৎসাহিত করা যায়, মানুষের অন্তরে আগ্রহ তৈরি করা যায়, কিন্তু মানুষকে প্রকৃত অর্থে একাডেমিক জ্ঞান দেওয়া যায় না। একাডেমিক জ্ঞানের জন্য গ্রুপ স্টাডির কোনো বিকল্প নাই, বইভিত্তিক গ্রুপ স্টাডির কোনো বিকল্প নাই। যে আমরা নির্ধারিত বই নিলাম এবং সেই বইয়ের উপর ধারাবাহিক প্রতি সপ্তাহে আমরা পড়তে থাকব এবং পরস্পরে আলোচনা করতে থাকবো আজকের এটি থেকে আমি কি বুঝতেছি।
এটির মাধ্যমে জ্ঞানের ডেভেলপ হয়, জ্ঞানের মাধ্যমে মানুষের পার্সোনালিটিতে পরিবর্তন আসে, আর মানুষের ব্যক্তিত্ব এবং পার্সোনালিটিতে পরিবর্তন আসলেই সমাজে পরিবর্তন আসে। এই যে পাঁচই আগস্টের এই সুযোগ ইসলামপন্থী দলগুলো কাজে লাগাতে পারেনি। আমরা বলছিলাম, কথা কি বোঝা যায়? যে আমরা বলছিলাম যে পাঁচই আগস্টের যে সুযোগ, এই সুযোগগুলোকে ইসলামী দল এবং ইসলামী সংগঠনগুলো কাজে লাগাতে পারেনি, তার সবচেয়ে বড় কারণ হচ্ছে দুটি। এই দুটি কারণ বলে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব ইনশাআল্লাহ। যে উপদেশ নাসিহাতগুলো ছাত্র তরুণ সমাজের জন্য, তার মধ্যে এটি অন্যতম এবং গুরুত্বপূর্ণ একটি উপদেশ এবং নাসিহাত। তার এক নাম্বার হচ্ছে দাওয়াতি কাজে পূর্ণাঙ্গ মনোনিবেশ না থাকা, ব্যাপক দাওয়াতি কাজ না থাকা। দুই নাম্বার হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান না থাকা। শক্তিশালী প্রতিষ্ঠান বলতে কি বোঝায়? আমরা সবসময় এইরকম বাহ্যিক সম্মেলন, সমাবেশ, তাকবীর, মিছিল, মিটিং, তারা কিছু ঘটিয়ে ফেলে, আমরা রিয়্যাক্ট করি। আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে কোনো অ্যাকশনে যেতে পারি না। তারা অ্যাকশন নেয়, আমরা রিয়াকশন দেই। এইভাবেই কিন্তু গত একশো বছর থেকে মুসলমানদের সময় পার হয়ে আসতেছে। তো শক্তিশালী প্রতিষ্ঠান নাই বলতে কি বোঝায়? যেমন আর্মি একটি শক্তিশালী প্রতিষ্ঠান। যখন সরকার গত পনেরো বছর ছিল তখনও আর্মির কাছে ক্ষমতা ছিল, যখন রাষ্ট্র অকেজো তখন আরও বেশি ক্ষমতা আর্মির হাতে। এরকম আরও অসংখ্য প্রতিষ্ঠান আছে, প্রথম আলোর মতো, ডেইলি স্টারের মতো, ব্রাকের মতো, মানবাধিকার সংস্থা অধিকারের মতো, যারা গত পনেরো বছরও তাদের কাছে ক্ষমতা ছিল, এখন তাদের কাছে ক্ষমতা আরও বেশি। এই রকম শক্তিশালী প্রতিষ্ঠান যেগুলোকে বলা হয় ডিপ স্টেট, রাষ্ট্র যখন অকার্যকর হয় তখন যাদের হাতে রাষ্ট্র চলে যায়, এরকম শক্তিশালী কোনো প্রতিষ্ঠান মুসলমানদের প্রতিনিধিত্ব করবে মুসলিম দেশেও নাই। তাহলে ইসলামী দল, ইসলামী সংগঠন, আলেম ওলামা, যুবক, ছাত্র সমাজ তাদের চেষ্টা করা উচিত এরকম শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করার, শক্তিশালী মিডিয়া যা মুসলমানদের প্রতিনিধিত্ব করবে, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান যা মুসলমানদের প্রতিনিধিত্ব করবে, যেন ভবিষ্যতে আবারও যদি কখনো এরকম সুযোগ আসে তখন সেই সুযোগটা যেন ভালোভাবে কাজে লাগাতে পারে। প্রতিষ্ঠান না থেকে বিশাল জনবল থাকলেও যে কোনো কিছু কাজে লাগানো যায় না, তার সবচেয়ে জ্বলন্ত সাক্ষী হচ্ছে পাঁচই আগস্ট এবং তার পরবর্তী সময়।
বিশাল জনমত থাকার পরও আপনি অকেজো, কেননা আপনার শক্তিশালী কোনো প্রতিষ্ঠান নাই। এই জন্য ইহুদিরা সবসময় শক্তিশালী প্রতিষ্ঠান গড়ার দিকে মনোযোগ দেয়। তারা আমেরিকায় কখনো সরাসরি ভোটে দাঁড়ায় না, কেননা তারা জানে তারা সংখ্যায় কম, তারা ভোটে দাঁড়িয়ে পারবে না। এবং তারা এটিও জানে যে ভোটে দাঁড়িয়ে যে ক্ষমতা পাওয়া যায় এটি ক্ষণস্থায়ী, পাঁচ বছর চার বছর। স্থায়ী ক্ষমতা কি? আমি এমন শক্তিশালী মিডিয়া তৈরি করব যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসতে চাক আর জো বাইডেন ক্ষমতায় আসতে চাক, মিডিয়া লাগবে আমার। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসতে চাক আর জো বাইডেন ক্ষমতায় আসতে চাক, অর্থনৈতিক প্রতিষ্ঠান থেকে সহযোগিতা লাগবে টাকা পয়সা দিয়ে আমার। তাহলে এখন ক্ষমতাই যেই যাক, রাজত্ব স্থায়ীভাবে কার হাতে? আমার হাতে। এই স্ট্র্যাটেজিটা দীর্ঘদিন থেকে ইহুদিরা আমেরিকায় বাস্তবায়ন করে আসছে। তাদেরকে নির্বাচন করা লাগে না, কিন্তু আলটিমেটলি আমেরিকার ক্ষমতা তাদের হাতে। নির্বাচন করতে হয় না, ভোট করতে হয় না, কিছু করতে হয় না, কিন্তু ক্ষমতা তাদের হাতে। আর আমাদের এত হাজার হাজার লক্ষ লক্ষ জনবল থাকার পরও, নির্বাচন ভোট করার পরও, সকল কিছুতে অংশগ্রহণ করা, আন্দোলনে অংশগ্রহণ করার পরও দেখবেন রেজাল্ট শূন্য, জিরো। কেন? আমরা শক্তিশালী প্রতিষ্ঠান গড়ায় কখনো মনোনিবেশ করিনি। আর শেষ উপদেশ এবং নাসিহা ছাত্র সমাজের জন্য এবং যত দিনী ভাই, আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র শিক্ষক যারা যেখান থেকে উপস্থিত হয়েছেন তাদের জন্য এই কথাটাই আমি প্রত্যেক বক্তব্যের মধ্যেই বলে এসেছি, সেটি হচ্ছে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। আমরা সালাত দিয়ে জান্নাতে যেতে পারবো, আমরা সিয়াম দিয়ে জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ, কিন্তু সালাত এবং সিয়াম থাকার পরে যদি আমাদের মধ্যে মিথ্যা থাকে, অন্যায় থাকে, তাহলে আমরা রাষ্ট্র ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিবে না। ক্ষমা চেয়ে নিয়ে জান্নাত দিয়ে দিতে পারে, কিন্তু আমি রাষ্ট্র ক্ষমতা পাওয়ার অযোগ্য হিসেবে বিবেচিত আল্লাহর দরবারে। তাহলে আপনার কাছে ছোট্ট মাদ্রাসা আছে, ছোট্ট মসজিদ আছে, আপনি একটা ইসলামী দল চালান, ফাউন্ডেশন চালান, সংস্থা চালান, সেখানে শতভাগ ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করেন, শতভাগ সত্যবাদিতা প্রতিষ্ঠা করেন। দেখবেন বেশিরভাগ ইসলামী দলে তারাই পদ পেয়ে বসে আছে যারা আমির বা নেতার চামচামি করতে পারে, আর যে আর যে যোগ্য কর্মী তার মূল্যায়ন নাই। তার মানে আপনি আপনার দলে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেননি, মানে আল্লাহ আপনার নাম আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দিবে এরকম ব্যক্তিদের কাছ থেকে কেটে দিয়েছে। তবে জান্নাতে যেতে পারেন মানুষের কাছে ক্ষমা নিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে আল্লাহর কাছে ক্ষমা নিয়ে, কিন্তু রাষ্ট্র ক্ষমতা পাওয়ার অযোগ্য।
আপনি আপনার মাদ্রাসায় ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে পারেননি মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রাষ্ট্র ক্ষমতা দিবেন না। আর একশো নব্বই বছরের কলোনিয়াল ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের যে গোলামি, এই গোলামির যে মাইন্ড সেট আপ আমাদের রক্ত এবং আমাদের মনস্তাত্ত্বিক জগতে আমরা বহন করে বেড়াই আমাদের অজান্তে। পনেরো বছরে নাকি আপনাদের নিঃশ্বাস বন্ধ হয়ে এসেছে, তাহলে কল্পনা করেন একশো নব্বই বছর কতদিন। তাহলে একশো নব্বই বছর আমাদের বাপদাদা পূর্বপুরুষরা ব্রিটিশদের গোলামি করেছে। ফলত কি পরিমাণ আমাদের জেনেটিকের মধ্যে, রক্তমাংসের মধ্যে গোলামি থাকতে পারে আমাদের অজান্তেই, তা কল্পনা করতে পারবেন না। ওই মনস্তাত্ত্বিক গোলামির একটি গোলামি হচ্ছে যে আমরা মিথ্যা বলতে অভ্যস্ত হয়েছি, অন্যায় করতে অভ্যস্ত হয়েছি, ইনসাফ করতে পারি না, না নিজের ভাই বোনের সাথে, না বাপ মায়ের সাথে, না মাদ্রাসায়, না মসজিদে, কোথাও না। আপনি যদি জলেশ্বরী তলায় তলায় থাকা আপনার একটি বাপের জমিতে পুরোটাই আপনি নিয়ে নিলেন, আর ওই দূরে গ্রামের জমিতে আপনার বোনকে ভাগ দিলেন, জলেশ্বরী তলায় দিলেন না, তাহলে আপনি ইনসাফ করলেন না, আপনার মধ্যে ন্যায়পরায়ণতা নাই। যেই দুটি গুণ আমাদের নবীর মধ্যে জন্মগত ছিল, সকল নবীর মধ্যে জন্মগত ছিল, এই দুটো গুণ না থাকার কারণে আমরা নেতৃত্বে যেতে পারছি না। আমি বলছি না যে আমি জান্নাতে যেতে পারবো না, আমার বোন যদি আমাকে ক্ষমা করে দেয় আল্লাহ আমাকে জান্নাত দিতেও পারে, কিন্তু এই আচরণের কারণে আল্লাহ আমাকে কি দিবেন না? নেতৃত্ব দিবেন না, আল্লাহ আমাকে নেতা বানাবেন না, গোলাম বানাবেন। এটি হচ্ছে গোলামির মেন্টালিটি। এরকম আরও অসংখ্য চালচরিত্র আমরা এই একশো নব্বই বছরের কলোনিয়াল সিস্টেম থেকে বহন করি আমাদের নিজেদের অজান্তে। এই জন্য আমাদেরকে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে হবে এবং গোলামির মানসিকতা থেকে বের হয়ে আমাদের দিন, আমাদের ধর্ম, আমাদের রাসূল এবং রাসূলের সুন্নাতের উপর শতভাগ কনফিডেন্স থাকতে হবে। আপনি দাড়ি রাখবেন না সেটি ভিন্ন কথা, নিজ স্বাধীনতায় যদি না রাখেন, কিন্তু আপনি দাড়ি রাখবেন না এই কারণে যে মানুষ কি বলবে, চাকরি হবে কি হবে না, সমাজে কি বলবে, বাপ মায়ে কি বলবে, বন্ধু বান্ধবে কি বলবে, তাহলে এটি হচ্ছে কলোনিয়াল মাইন্ড সেট আপ। একশো নব্বই বছরের গোলামির চিহ্ন বহন করে বেড়াচ্ছেন আপনি আপনার অজান্তে। এটির থেকে পৃথিবীর বহু জাতি মুক্ত হয়ে গেছে। আপনি ফ্রান্স, ইতালি, স্পেন, ইউরোপ ভ্রমণ করে আসেন। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক বক্তব্যে এই পয়েন্টের উপর বিস্তারিত আলোচনা করেছি যে কলোনিয়াল মাইন্ড সেট আপের প্রভাব আমরা কিভাবে বহন করে বেড়াচ্ছি। আজকে শুধু আপনাদের এখানে উপদেশ এবং নাসিহা হিসেবে টাচ দিয়ে যাচ্ছি। ঠিক আপনি পর্দা করতে চাচ্ছেন না, আপনার স্বাধীনতায় যদি না করেন ভিন্ন কথা, মানুষ কি বলবে, চাকরি হবে কিনা, স্যারে কি বলবে, তাহলে আপনি হচ্ছে কলোনিয়াল মাইন্ড সেট আপ বহন করতেছেন, গোলামির চিহ্ন বহন করতেছেন। এবং আমাদের রাষ্ট্রের মধ্যে ইসলাম বিদ্বেষের কাঠামো গভীরে স্থাপন করা আছে। রাষ্ট্রের কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ আছে।
রাষ্ট্র আপনার মাথায় টুপি দেখলে আপনাকে অন্যরকম ভাবে, রাষ্ট্র আপনার মুখে দাড়ি দেখলে অন্যরকম ভাবে, আপনার মাথায় হেজাব দেখলে আপনাকে অন্যরকম ভাবে। তার মানে রাষ্ট্রের কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ ঢুকে গেছে। এটিও ওই কারণে যে আমরা একশো নব্বই বছর ব্রিটিশ দ্বারা শাসিত ছিলাম, আমাদের সিস্টেম থেকে গেছে, সিস্টেম চেঞ্জ হয়নি। বিচার বিভাগে আইন কাদের? ওদের। আর্মির যে আর্মি যে লয়ের ওপর চলে, এই ল এই আর্মি পাকিস্তান আর্মির খণ্ডিত অংশ, পাকিস্তান আর্মি ইন্ডিয়ান আর্মির খণ্ডিত অংশ, ইন্ডিয়ান আর্মি ব্রিটিশ আর্মির খণ্ডিত অংশ, বাংলাদেশ বিচার বিভাগ পাকিস্তান বিচার বিভাগের খণ্ডিত অংশ, পাকিস্তান বিচার ইন্ডিয়ান বিচার বিভাগ, ইন্ডিয়ান বিচার ব্রিটিশ বিচার বিভাগের খণ্ডিত অংশ। ওই ধারা, ওই উপধারার উপর, ওই সিস্টেমের উপরই আমাদের এই সিস্টেম এখন পর্যন্ত অব্যাহত আছে। ফলত আমাদের রাষ্ট্রের কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ থেকে গেছে। এই জন্য এই সিস্টেম যতক্ষণ আমূলে পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার প্রকৃত বিজয় কখনোই অর্জিত হবে না। সম্মানিত উপস্থিতি, সর্বশেষে যে উপদেশ এবং নাসিহাগুলো দিলাম, সে উপদেশ এবং নাসিহার সামারি হচ্ছে, আমরা এখন যে অবস্থার উপর আছি এটি আল্লাহর নেয়ামত। এই নিয়ামতকে মূল্যায়ন করতে হবে যেন আল্লাহ এটি উঠিয়ে না নেয়। এই মূল্যায়নের অন্যতম মাধ্যম হচ্ছে কাদা ছোড়াছড়ি বন্ধ করে ভ্রাতৃত্ব বাড়াতে হবে, দাওয়াতের ভাষা নম্র এবং ভদ্র করতে হবে, গ্রুপ স্টাডি বইভিত্তিক। যেমন আজকেও আমরা সবসময় হয়তো আসার সুযোগ হয় না, বগুড়া শহরেও আমাদের সবসময় আসার সুযোগ হবে না। আমাদের যে গবেষণা কেন্দ্রিক যে বইগুলো আছে সেগুলো আজকে আপনারা গাড়িতে পেতে পারেন। আমাদের বই হোক, অন্য আর যে কোনো প্রতিষ্ঠানের বই হোক, বই কেন্দ্রিক গ্রুপ স্টাডি থাকতে হবে। তবে আমাদের বইগুলো আজকে আপনারা পেতে পারেন গাড়িতে, যাদের পক্ষে সম্ভব হবে অবশ্যই নেবেন ইনশাআল্লাহ। আর তৃতীয়ত যেটি বললাম সেটি হচ্ছে সিস্টেমকে দায়ী করতে হবে এবং কলোনিয়াল গোলামির মাইন্ড সেট থেকে বের হয়ে আসতে হবে, আর সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে হবে ছোট্ট থেকে ছোট্ট প্রতিষ্ঠানে। এই জিনিসগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমাদেরকে আল্লাহ নেতৃত্বের আসন, রাষ্ট্র ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করতে পারেন। এটি আল্লাহর ইচ্ছা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পুরো আলোচনা বুঝার এবং সে অনুযায়ী মানার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।